আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি আল হাম্মাদুন আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহা আলাস সারাই ওয়াদ দাররা। ফুত হারাইছে, ইন্না লিল্লাহ বলে শুকুর আদায় করছে, সুবহানাল্লাহ বলে। ফুত হারাইয়া বেসবরি করলো না, আলহামদুলিল্লাহ বলল। আল্লাহ রাব্বুল আলামিন এই শাকিরের জন্য ঘোষণা দিছেন, তুমি মুসিবত সবর করো, মুসিবত সবর করো, ইন্না লিল্লাহির আমল করো। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলিয়া ইন্না লিল্লাহ কইছে না, আল্লাহ তাআলার ইয়াদ করে কইছে সুবহানাল্লাহ। মুসিবত পড়ছে, আল্লাহ তাআলারে ভুলছে না, হর অবস্থায় শুকুর আদায়ের পথ ধরছে। এই মানুষটা প্রথম ডাক পাইবে জন্নতে যাইবার জন্য। এই মানুষটার নাম বদলে যাইবে, নাম হয়ে যাইবে হাম্মাদুন। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা আলা সাররাই ওয়াদ দাররা। খুশির অবস্থায়, দুঃখর কষ্টের অবস্থায় আল্লাহ তাআলারে ভুলে না, শাকির বনি গেছে। ও হাম্মাদুন, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। এর জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলারে ইয়াদ করি চলে যাইবার জন্য ভাই কার কার মনে আছে হাত দেখি, আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন।